সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ শনিবার, timtim এর স্কুল ছুটি। এই শনি রোববার আমার বাড়ির কাজ, রান্নার কাজ সব থেকে বেশি থাকে।
আর এই শনি রোববার চেষ্টা করি timtimকে একটু অন্য ধরনের ব্রেকফাস্ট করে দেওয়ার, অন্য ধরনের লাঞ্চ করে দেওয়ার, একটুখানি নিজেকে ওর সাথে ভালো করে ইন্টারেক্ট করার। যেহেতু timtim এর একটু স্পিচ ডিলে হচ্ছে, তাই জন্য এই শনি রোববার দিনটা আমার কাছে যেমন স্পেশাল, কারণ timtim আমার সাথেই থাকে, অনেকটা সময় ওকে সময় দিতে পারি। তাই শনি রোববার চেষ্টা করি আরও সকাল সকাল উঠে ওর সাথে সময় কাটানোর, ওর সাথে কথা বলার, যাতে ওর কথা বলাটা আসে। সোমবার থেকে শুক্রবার যেহেতু সকালে উঠে কাজ বেশি থাকে, timtimকে প্লে হাউসে নিয়ে যাওয়ার তাড়া থাকে, ওই কারণে timtimকে সকালবেলার দিকটা সময় দিতে পারি না। স্কুল থেকে ফিরে টায়ার্ড থাকে, শুয়ে পড়ে, আমিও কাজে ব্যস্ত থাকি। সন্ধেবেলা উঠে খেলি, ছাদে নিয়ে যাই, তারপর একটু সন্ধেবেলায় ওর সাথে একটু কথা বলার চেষ্টা করি, তারপর একটু সন্ধ্যের দিকে, মানে একটু রাতের দিকে timtim এর দাদুর বাড়ি চলে যাই, কারণ timtim বাড়িতে থাকতে চায় না, কারণ আমাদের ফ্ল্যাটটা প্রচণ্ড গরম হয়ে যায়, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তো থাকতে চায় না, সবসময় এসির দিকে তাকিয়ে বসে থাকে, মানে এসিটা চালাও, কিন্তু সারাদিন তো আর এসি চালিয়ে রাখা সম্ভব হয় না। তাই চেষ্টা করি ওকে একটু এদিক ওদিক নিয়ে ঘুরতে বেরোনোর, যাতে লোকের সাথে ইন্টারেক্ট করে, বা একটু সোশ্যালাইজেশানটা হয়। আর প্রথমেই আমি timtim এর সবজি রান্নাটা বসিয়ে দিই, কারণ এই সবজি রান্নার সাথে আমাদেরও এই সবজির ঝোলটা হয়, মাছ থাকলে মাছ, ডিম থাকলে ডিম। এটা timtim এর বাবাও খায়, আমিও খাই এবং timtimও খায়, তাই এই রান্নাটা আমি প্রথমে সেরে ফেলি। আর অন্য সময় পেঁয়াজ, আদা, রসুন আমি গোটা গোটাই দিই, মানে কেটে ছোট ছোট করে। দুদিন ধরে কি করছি, পেস্ট করে দিচ্ছি, যাতে একটু তরকারির টেস্টটা চেঞ্জ হয় আর timtim এর মুখে একটুখানি স্বাদ লাগে, মানে একটু অন্য স্বাদ আসে। মানে একঘেয়ে খেয়ে খেয়ে যেমন আমরাও বোর হয়ে যাই, সেরকম বাচ্চারাও বোর হয়ে যায়। তাই আজকে ব্রেকফাস্টে আমি একটা অন্য কিছুই করব ভেবেছিলাম। timtim ছানা খেতে চায় না, কিন্তু পনির খেতে চায়। তো ছানাটা খাওয়াটা ভালো, যেহেতু timtim লিকুইড দুধ খেলে timtim এর পটিটা সাদা সাদা হয়, তাই জন্যে ডাক্তার বলেছে ছানা, পনির, দই এইসব দিতে। তো আজকে একটা আলাদাই রেসিপি করব ভেবেছিলাম, তাই দুধ কিনে এনেছিলাম।
আমিও ভেবে দেখছিলাম ছোটোবেলায় মা যখন আমাকে ছানা করে দিত আমিও খেতাম না, ছানা দেখলেই উল্টো দিকে দৌড় দিতাম, মা মেরে ধরে আমাকে ছানা খাওয়াতো। তো যখন আমিই খেতাম না তাহলে আমি আমার মেয়েকে কি করে জোর করব। সেই ভেবেই এই রেসিপিটা আমি তৈরি করেছি। প্রথমে দুধটাকে ভালো করে গরম করে নিয়ে লেবু দিয়ে ছানা কাটিয়েছি, কারণ আমার কাছে ছানা কাটার পাউডার ছিল না আর ভিনিগার দিয়ে করতামও না, যেহেতু timtim খাবে। তো প্রথমে ছানাটা কেটে নিয়ে ছানাটাকে ভালো করে ছেঁকে নিয়ে ভালো করে জলে ধুয়ে নেব, যাতে লেবুর কোনো টক ভাব না থাকে। আর দেখবে যে জিনিসে ভয় পেয়ে যায় বাচ্চারা, যে খাবারে বা যে জিনিসে বা যে কোনো জিনিসে যেটা থেকে বাচ্চারা পালিয়ে যায় বা ভয় পায়, সেই জিনিসটা কিন্তু পরবর্তীকালেও সেই ভয়টা কিন্তু ওই বাচ্চার মধ্যে থেকেই যায়, বড় হলেও সেই জিনিসটা থেকে যায়। তাই খাবারে ভয় পেলে চলবে না, খাবারকে নতুনভাবে বাচ্চাদের কাছে প্রেজেন্ট করতে হবে। ছানার সাথে একটা আম দিয়েছি আর সাথে একটা এলাচ দিয়েছি। তারপর মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম ক্রিমের মতো তৈরি হয়ে যায়, মানে ছানা যে খাচ্ছ সেটা বুঝতেই পারবে না। আর timtim এর এখানে দেখো কত ভালো লেগেছে, timtim কিন্তু পুরোটা শেষ করেছিল। আর timtim এর আজকে একটা নতুন রেসিপি, মানে নতুন রেসিপি বলতে আর একটা খাবার নতুন হবে, সেটা হচ্ছে উচ্ছে ভাজা। আমার এই উচ্ছে করলা নিমপাতা ভাজা খেতে খুব ভালো লাগতো। প্রেগনেন্সির সময়তেও আমার খুব ইচ্ছা করতো এগুলো বেশি করে খেতে। তো আর আমার এগুলো ভালোও লাগে, উচ্ছে ভাজা, নিমপাতা ভাজা, নিম বেগুন। তো আমি চাই আমার মেয়েও যাতে এই জিনিসগুলো খায়, তাই আমি আজকে প্রথমবার timtimকে ওই উচ্ছে ভাজাটা দেবো, দেখবো ও খায় কিনা। আর এখানে বাজার থেকে শিঙি মাছ নিয়ে এসেছিলাম, সেগুলো আগে ভেজে নিয়েছি, তারপর লাস্টে উচ্ছেটা ভাজবো, যাতে মানে উচ্ছের তেতোটা মাছের মধ্যে না ঢুকে যায়, তাই আগে মাছ বড়ি ভেজে নেবো, তারপর উচ্ছেটা ভাজবো।
The stars and the moon teach me the language of rustling
আর timtim এর সাথে যতটা সময় পাই চাই ওকে আনন্দ দেবার, ওকে ভালো রাখার, কিন্তু সব সময় না হয়ে ওঠে না। ও বদমাইশি করলে মাঝে মাঝে ওকে বকেও দিই, পরে খারাপও লাগে যে বকে দিলাম, ও তো বাচ্চা, কিন্তু একা সংসারে কী বা করা যায়। আর আমার আর timtim এর বাবার ব্রেকফাস্ট ছিল বাসি রুটি। তো বাসি রুটি তরকারি আর ভালো লাগছিল না, তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম যে রুটির মধ্যে গুড় মিশিয়ে, তো সেইটাই আজকে আমি আবার করব। আমার দুটো, timtim এর বাবার দুটো। আর timtim এই দুদিন খুব ক্র্যাঙ্কি হচ্ছিল, কারণ ওর কিছু একটা অস্বস্তি হচ্ছে, নয়তো শরীর খারাপ হচ্ছে, নয়তো সর্দি হয়েছে, তাই জন্য তো থাকতেই চাইছে না। আর আমাকে এখানে রান্নাও করতে দিচ্ছিল না, তাই ঠিক করে আমি এটা রোলও করতে পারছিলাম না। অন্য সময় কি হয়, গুড়টা মেল্ট হয়ে গিয়ে রুটিটা আটকে যায়, তো সুবিধা হয় খেতে। কিন্তু আজকে কিছুতেই আমাকে করতে দিচ্ছিল না timtim, আর আমিও ঠিক করে রোল করতে পারছিলাম না।
The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune.
টিমটিমের বাবা বাড়িতে থাকলে অনেকটা সুবিধা হয়। টিমটিমকে অনেকক্ষণ টিমটিমের বাবার সাথে আমি আটকে রেখে হাতের কাজ সারতে পারি। টিমটিমের বাবা অনেকটা কাজ আমার করে দেয়, বাড়ির কাজ না করুক, কিন্তু টিমটিমের সাথে বসে টিমটিমের সাথে খেলা করা বা টিমটিমকে পড়তে বসানো, ওর সাথে নাচ গান করা, ইয়ার্কি মারা, সব কিছু টিমটিমের বাবা এই সময়টা যখন বাড়িতে থাকে আর কি, তো সামলে দেয়। তো আমার খুব সুবিধা হয়। তাই মাঝে মাঝে বলি, তুমি 12টার পর বেরিও, আমার হাতের কাজ শেষ হবে, টিমটিমকে স্কুল থেকে নিয়ে আসবো, আর timtim যেদিন বাড়িতে থাকবে সেদিন টিমটিমের সাথে খেলা হয়ে যাবে। তো টিমটিমের বাবা সেটাই করে, যতটা পারে টিমটিমের বাবা আমাকে হেল্প করে। হয়তো বাজার করে দিতে পারে না বা আমাকে রান্নায় হেল্প করে না, কিন্তু টিমটিমকে নিজের কাছে বসিয়ে রেখে এঙ্গেজ করে রাখা টিমটিমের বাবা এইটুকু করে দেয়। এইটুকু করাই যথেষ্ট আমার কাছে। কারণ timtim যত বড় হচ্ছে টিমটিমের বদমাইশিটা বেড়ে যাচ্ছে। খাওয়াতে অনীহা, ঘুমোতে অনীহা, চুপচাপ এক জায়গায় বসে না, সবসময় ওকে কিছু না কিছু করতেই হবে, তাণ্ডব করতে হবে, জিনিসপত্র ভাঙতে হবে, একে মারতে হবে, ওকে মারতে হবে, তো একটু মারকুটেও হয়েছে। আর মিড ব্রেকফাস্টে আমি আর টিমটিমের বাবা খেয়েছিলাম এটা পাকা পেঁপে, আর টিমটিমের জন্য কেটে মিক্সার জারে আমি ভরে রেখেছিলাম, যেহেতু স্টিলের মিক্সার জার, ঘুম থেকে উঠলে ওকে করে দেবো। আর আজকে ওয়েদারটা দেখো, মেঘলা কিন্তু প্যাচ প্যাচে গরম। আর এদিকে timtim স্নান করে চলে এসছে। timtim টিভিতে গান শোনে আর নিজে নিজেই নাচে। যাই হোক, টিমটিমের উচ্ছে ভাজা ভালো লেগেছে, কিছু করেনি। খাওয়ার পর একটু লেবুর রস দিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা উঠে timtim খায় আইসক্রিম, এটাও হোমমেড, কোনো একদিন তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। সন্ধ্যেবেলা একটু বাবার সাথে আধা ঘন্টা বাইকে করে ঘুরতে গেছিলো, তারপর খেয়ে দিয়ে বাবার সাথে খেলা করে ঘুম।